বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়। আমার এক বান্ধবীকে শুনছিলাম আজকে এই গানটা গাচ্ছে। বান্ধবীকে আমি জিজ্ঞেস করলাম, বান্ধবী কি হয়েছে? বান্ধবী বলল, একটা ছেলেকে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল, but he said no. What he said? He said no. তাই বান্ধবীর বুক ফেটে যায়। খেয়াল করো বাচ্চারা, নিচের কোনটি হেটারোস্ফিয়ারের উপাদান নয়? Heterosphere. He said no. The tricks is hydrogen, helium, nitrogen, oxygen এবং ওজোন, এগুলা হচ্ছে হেটারোস্ফিয়ারের উপাদান। তাহলে কোনটি নয়? Carbon dioxide. Here is the tricks. এরকম ম্যাজিক্যাল ট্রিক্স পেতে কোথায় যেতে হবে? ওশানে। টাটা।